আমার মরিচ গাছগুলো দেখেন, এখানে অনেকগুলা মরিচ ধরবো, লাগাইছি একটা মরিচ গাছ। এখন দেখুন ঠাইল সাইরা একটা গাছের মধ্যে কয় হাজার ঠাইল হয়েছে, কয় হাজার হিসাব ছাড়া, প্রতি ঠাইলে ঠাইলে মরিচ ধরবো। আসলে আমি ভালো জাতের মরিচ গাছ লাগাইছি, ভালো জাতের মানে হাইব্রিড এক নাম্বার জাত। এগুলা 12 মাস মরিচ ধরে, অনেক বেশি বেশি মরিচ ধরে। একটা গাছের মধ্যে 2-3 কেজি 4 কেজি মরিচ ধরবে একটা গাছের মধ্যে। আর মরিচগুলো হবে বড় বড় লম্বা লম্বা, এগুলো ছোটো মরিচ ধরবে না, এগুলো ভালো জাতের মরিচ গাছ। আর মরিচ গাছ লাগাই আপনি বসে থাকলে হবে না, এগুলো সার দিতে হবে, সার দিতে হবে, গোবর দিতে হবে, ব্রয়লার মুরগির গোবর দিতে হবে, সার দিতে হবে। তারপর মরিচ গাছ সুস্থ থাকবে, তাজা থাকবে। আপনি যদি লাগাই বসে থাকেন সার মশলা ছাড়া কারণে মরিচ গাছ কিন্তু বড় হবে না। আর মরিচ গাছ লাগানোর ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে। যেদিন মরিচ গাছ লাগাবেন মরিচ গাছ, এর আগের দিন আপনার সার দিয়ে মাটির একটু টস বানাবেন, সার টার দিয়ে এরপর আপনি মরিচ গাছ লাগাবেন। তারপর দেখবেন অনেকগুলো মরিচ ধরবে, প্রচুর মরিচ ধরবে। আমার আল্লাহর রহমতে একটা গাছের মধ্যে 2 কেজি মরিচ পাইছি, একটা গাছের মধ্যে অনেকগুলো মরিচ। এগুলা মরিচ আপনারা মনে করেন 12 মাস মরিচ ধরবে এগুলার কোনো ক্ষমতা নাই। একবার ধরলে এরপর আবার ধরবে, আবার ধরলে আবার ধরবে, 12 মাস খাইতে পারে মরিচ। তো আমি একটা গাছের মধ্যে 2-3 কেজি মরিচ পাইছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমি যেন আরও বাসা ভালো ভালো মরিচ গাছ লাগাতে পারি। আর কিছু নিয়ম আপনারা যারা কমেন্টে বলেন যে ভাই আমার মরিচ গাছ হয় না, ভাই আপনারা মরিচ গাছ কেমন হবে, আপনারা মরিচ গাছগুলো লাগাইতে পারেন, এগুলো মরিচ গাছ হয় না। মনে রাখবেন, আপনি যদি গাছের সার মশলা দেন, ঠিক মতো সার মশলা দেন, তাহলে আপনি ঠিক মতো মরিচ ধরবে। মরিচ বেচে আপনি বহুত কিছু করতে পারবেন ভালো করে মরিচ গাছ লাগাইলে। আর ভালো জাতের মরিচ গাছ লাগাইতে হবে, ভালো উন্নত জাতের মরিচ গাছ লাগাইতে হবে। আমি এই গাছের মধ্যে অনেক টাকা খরচ করছি, অনেক টাকা হিসাব ছাড়া, অনেক হিসাব ছাড়া খরচ করছি টাকা, কেমনে আপনাদের বুঝাই। সার দিই, মশলা দিই, পানি দেই, কাশি দিয়ে নিড়ে দিই, গাছের গোড়া করে নিড়ে দেই। তো এই জন্য আমার মরিচ গাছগুলো বাইরে থাকতে মরিচ গাছ শুরু হচ্ছে। এগুলো মানে বালা জাতের মরিচ গাছ, হাইব্রিড মরিচ গাছ, এগুলো ভালো জাত, এগুলো একবার এক নাম্বার জাত। এগুলো ছোটো থাকতে মরিচ ধরা ধরে, এগুলো 12 মাস মরিচ ধরে, বর্ষা না হলে সারে, পানি না হলে সারে, এগুলা মরিচ অনেক বেশি বেশি মরিচ ধরে। তো অনেক কষ্ট করে মরিচ গাছগুলো লাগাইছি। এই মাথায় মাথা লম্বা সিরিয়ালে দেখুন অনেক কালো হয়ে গেছে মরিচ গাছগুলা। মরিচ ধরতে ফুল ছাড়তেছে অলরেডি, ফুল ছাড়তেছে। মরিচ কেন থেকে মরিচ বেচছি, আরও কিছু আছে এখানে ফুল ছাড়তেছে মরিচ গাছে। দেখুন মরিচ গাছগুলা ফুল ছাড়তেছে, এই যে গিরা গিরা মরিচ গাছ ফুল ছাড়ে, গিরা গিরা, মানে কোনো ফাঁক নাই। ভালো জাতের মরিচ গাছ লাগালে আপনি ভালো দামের মানে ফসল হইব, বা যদি আপনি খারাপ জাতের মরিচ গাছ লাগান তাহলে খারাপ ফসল হইব। যেহেতু আমার ভালো জাতের মরিচ গাছ, আমি ভালো ফসল পাইতেছি ইনশাল্লাহ। তো সামনে বিকালে আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসবো, কীভাবে গাছ লাগাবেন, কীভাবে গাছ সযত্ন করবেন, সেই বিষয় নিয়ে আপনি আপনাদের জন্য ভিডিও বানাবো। তো আশা করি আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার করে দিবেন।
আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটা অনুরোধ, সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি ভালোবাসা দেবেন আমাকে, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহ হয়, ভিডিও বানাতে আনন্দ করি। আপনাকে আমাকে ভালোবাসা দেন না, আমি ভিডিও বানাই কিন্তু নিয়মকানুন বুঝি। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন।